আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মাতা পিতার জন্য সন্তানের কুরআনী দোয়া নিয়ে আলোচনা করব। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। দোয়াটি হচ্ছে রাব্বির হামহুমা কামা রাব্বাইয়ানি সগীরা। অর্থ, হে আমার প্রতিপালক, তুমি আমার পিতামাতার প্রতি অনুগ্রহ করো, যেমন তারা শিশুকালে আমাকে প্রতিপালন করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত 24। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেছেন যে, আপনি আমার বান্দাদেরকে এ কথা জানিয়ে দিন যে তারা যেন সর্বদা তাদের পিতামাতার সাথে নম্র ব্যবহার করে এবং যখন তারা বৃদ্ধ হয়ে পড়ে তখন তাদের প্রতি যেন অতিশয় উত্তম ব্যবহার করা হয় এবং তাদের খেদমত করতে যেন কোনো প্রকার ত্রুটি করা না হয়, তাদের সামান্যতম দুঃখ কষ্ট না দেওয়া হয় এবং তাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখে এবং আল্লাহ পাকের নিকট তাদের জন্য উপরোক্ত দোয়াটি করে। এই ছিল আজকের ভিডিও। এমন আর ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।